নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের প্রতিবেদন ইহুদি ধর্মের ইতিহাস দ্বিতীয় এবং অন্তিম পর্ব। ইহুদি ধর্মের প্রথম পর্বে আমরা জেনেছি কিভাবে ইহুদিরা মিশরের গলার কাঁটায় পরিণত হল। আপনি যদি প্রথম পর্ব না দেখে থাকেন তবে এইখানে ক্লিক করে প্রথম পর্বটি দেখে নিন, না হলে আজকের ভিডিওটি বুঝতে অসুবিধা হবে। এরপর মিশরের রাজা স্থির করলেন যে মিশরের সকল ইহুদিদেরকে তিনি দাসে পরিণত করবেন। ইহুদিরা হিব্রু ভাষায় কথা বলত, তাই ইতিহাসে তারা হিব্রু দাস হিসেবে পরিচিত হয়। এই দাসদের নিরলস পরিশ্রমে মিশর বিশাল সমৃদ্ধি লাভ করতে থাকে। বিনিময়ে তারা কেবল অত্যাচারিত হয়, কিন্তু এর মধ্যেও ইহুদি জনসংখ্যা বেড়েই চলেছিল। এরপর মিশরের উল্লেখযোগ্য ফেরাও দ্বিতীয় রামসেসের রাজত্বকালীন সময়ে এক জ্যোতিষী তাকে জানান যে ইহুদিদের মধ্যে এমন একজনের জন্ম হবে যে ফেরাওয়ের জন্য সর্বনাশা হতে পারে। এই কথায় ফেরাও আতঙ্কিত হয়ে উঠলেন এবং আদেশ দিলেন যে ইহুদিদের পরিবারে কোনো পুত্র সন্তান জন্মালেই তাকে যেন তৎক্ষণাৎ হত্যা করা হয়। সে বছরই জন্ম হয় হজরত মুসা আলাইহিসসালামের। জন্মের পর তার মা তাকে প্রায় তিন মাস লুকিয়ে রেখেছিলেন, কিন্তু তার বেশি দিন সম্ভব হয়নি। শিশু মুসা আলাইহিসসালামকে ঝুড়িতে করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। ঝুড়িটি ভাসতে ভাসতে শিশু মুসা ফেরাওর ঘাটের কাছে পৌঁছে যায়। ফেরাওয়ের স্ত্রী ঝুড়িটি দেখতে পেয়ে শিশুটিকে তুলে আনেন এবং শিশুটিকে নিজের কাছে রাখার জন্য ফেরাওকে রাজি করান। রাজমহলেই বেড়ে উঠতে থাকে মুসা আলাইহিসসালাম। তাকে দুধ পান করানোর জন্য একজন হিব্রু দাসীকে রাখা হয়, যিনি অন্য কেউ নন, ছিলেন মুসা আলাইহিসসালামের জন্মদাত্রী মা। বড় হওয়ার পর মুসা আলাইহিসসালাম জানতে পারেন যে তিনি একজন হিব্রু এবং হিব্রু দাসদের উপর হওয়া অত্যাচার তিনি সহ্য করতে পারতেন না। রাজদরবারের ক্ষমতা থাকার ফলে মুসা আলাইহিসসালাম ধীরে ধীরে হিব্রু দাসদের কষ্ট লঘু করার চেষ্টা করতে থাকলেন। তাদের একদিন কাজের থেকে ছুটির ব্যবস্থা করলেন। প্রত্যেক সপ্তাহের শনিবার তাদের বিশ্রামের ব্যবস্থা করেছিলেন, কারণ শনিবার ছিল ইহুদিদের পবিত্র দিবস সাব্বাত। এখনও ইহুদিরা শনিবারে এই সাব্বাত পালন করে এবং এটি তাদের সাপ্তাহিক ছুটির দিন। মুসা আলাইহিসসালাম শারীরিকভাবে অত্যন্ত বলশালী ছিলেন। তিনি একদিন হিব্রুদের উপর অত্যাচারকারী এক সেনাকে রাগের বশে আঘাত করেন। তার আঘাতে ওই সেনার মৃত্যু হয়। খবরটি ছড়িয়ে গেলেই ফেরাও মুসা আলাইহিসসালামকে মৃত্যুদণ্ডের আদেশ দেয়, কিন্তু মুসা আলাইহিসসালাম সেখান থেকে পালিয়ে চলে যান কুশ নামের একটি এলাকায়, যা বর্তমানে ইথিওপিয়া নামে পরিচিত।
সেখানে তিনি দশ বছর ছিলেন। একদিন তার একটি ছাগল হারিয়ে যায়। খুঁজতে খুঁজতে পথ হারিয়ে তিনি সিনাই পর্বতের কাছে পৌঁছে যান। ইসলাম ধর্ম মতে সেখানে তিনি আল্লাহর সাথে কথা বলেন এবং আল্লাহ তাকে অলৌকিক শক্তি প্রদান করেন। এই শক্তির জোরেই তিনি বনি ইসরায়েলদের দাসত্ব থেকে মুক্ত করিয়েছিলেন। মুসা আলাইহিসসালাম এই শক্তি পাওয়ার পর মিশরে ফিরে যান। ততদিনে ফেরাও দ্বিতীয় রামসেসের মৃত্যু হয়েছে এবং রাজসিংহাসনে বসেছেন তারই উত্তরসূরি মারনেপ্তা। মুসা আলাইহিসসালাম ফেরাওকে গিয়ে ইহুদিদের মুক্তি দিতে বলেন, কিন্তু ফেরাও তা মেনে নেয়নি। যেহেতু মুসা আলাইহিসসালাম অলৌকিক শক্তির অধিকারী ছিলেন, তার ক্ষমতায় একে একে মিশরে বিপর্যয় নেমে আসে। মিশরে প্লেগ দেখা দেয়। এই অবস্থা দেখে ফেরাও উদ্বিগ্ন হয়ে হিব্রুদের দাসত্ব থেকে মুক্ত করে। এরপর মুসা আলাইহিসসালাম তার গোত্রদের নিয়ে পৌঁছে যান কেনান প্রদেশে। অনেক সমস্যার সম্মুখীন হয়ে সেই প্রতিশ্রুত পবিত্র ভূমি তারা ফিরে পায়। যদিও তার আগেই মুসা আলাইহিসসালাম মৃত্যুবরণ করেছিলেন। মুসা আলাইহিসসালামই ছিলেন এই ইহুদি ধর্মের প্রবর্তক। ইহুদিদের মতে সৃষ্টিকর্তার কাছ থেকে ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে প্রতিশ্রুতি পেয়েছিলেন এই কেনান প্রদেশ। তাই এটা ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর অর্থাৎ ইহুদিদের প্রাপ্য। এবং বর্তমানে কেনান প্রদেশই হল ইসরায়েল ফিলিস্তিন ভূখণ্ড। ইহুদি ধর্মের ইংরেজি হল জুডাইজম। ইহুদি শব্দটি এসেছে হিব্রু শব্দ ইয়াহুদা থেকে, যার অর্থ প্রশংসাকারী। ইহুদির ইংরেজি হল জিউ। দু হাজার বাইশ সালের পরিসংখ্যান অনুযায়ী বিশ্বে ইহুদিদের সংখ্যা দেড় কোটির কাছাকাছি, যা বিশ্বের মোট জনসংখ্যার মাত্র শূন্য দশমিক শূন্য দুই শতাংশ। মোট ইহুদিদের সাতচল্লিশ শতাংশ বাস করে ইসরায়েল দেশে, যা ইসরায়েলের মোট জনসংখ্যার পঁচাত্তর ভাগ। উনচল্লিশ শতাংশ ইহুদি বসবাস করে আমেরিকাতে, আর বাকিরা ফ্রান্স, ইংল্যান্ড, কানাডা সহ বিশ্বের অন্যান্য দেশগুলিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাদের জাতি অর্থাৎ ইহুদি জাতি থেকেই ইহুদি ধর্মের নামকরণ হয়েছে। ইহুদিরা ঈশ্বরকে জিহোবা বলে। ইহুদি ধর্মকে অন্যতম প্রাচীন একেশ্বরবাদী ধর্ম হিসেবে বিবেচনা করা হয়। ইহুদিরা ভীষণই চালাক এবং বুদ্ধিমান জাতি। বর্তমান বিশ্বে সর্বোচ্চ ক্ষমতাধীন স্থানগুলিতে বেশিরভাগই রয়েছে ইহুদিরা। আন্তর্জাতিক যে সমস্ত পণ্য আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি তার প্রায় বেশিরভাগই ইহুদি মালিকানাধীন কোম্পানি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।